হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি রিভিউ করব ইলেকট্রিক aroma burner বা কর্পূরদানির ব্যাপারে। এই কর্পূরদানিটি আমি অনলাইন থেকে পারচেজ করেছি, একসাথে দুটো নিয়েছিলাম, আমার 230 টাকার মতো দাম পড়েছিল। আমি এর link, buying link description box এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, যদি তোমাদের প্রয়োজন মনে হয় তোমরা সেখান থেকে পারচেজ করে নিতে পারো। দাম আপ ডাউন করতে থাকে অনলাইনে, তোমরা সকলেই জানো, তাই দাম এদিক ওদিক কমতে বাড়তে পারে। এই ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করবো, কিন্তু তার আগে বলে নিই যে কর্পূরের কী কী উপকারিতা। কর্পূর আমাদের জ্বর, জ্বালা, সর্দি, কাশি থেকে দূরে রাখতে সাহায্য করে। শুধু তাই না, এটা একটা বাড়িতে পজিটিভ এনভায়রনমেন্টও ক্রিয়েট করে। কর্পূর আমাদের শ্বাসকষ্ট তো কমায়, তার সাথে সাথে মশা, মাছি জাতীয় অন্যান্য পোকামাকড়কেও কিন্তু বাড়ি থেকে দূরে রাখে। এছাড়াও রয়েছে কর্পূরের আরও অজস্র উপকারিতা, তোমরা একবার গুগল সার্চ করলে দেখে নেবে। আমি ভিডিওটা বেশি লম্বা করছি না কর্পূরের ব্যাপারে গুণগান দিয়ে। তো এবার জেনে নেবো যে এই কর্পূরদানির মধ্যে কি থাকছে, বক্সটার ভেতরে কি থাকছে। এই বক্সের ভেতরে বেসিক্যালি তোমরা পাচ্ছ এই মেশিনটা। এটা হলো একটি হিটার। এই ওপরে প্লেটটা আছে যেখানে আমরা একটা বা দুটো কর্পূর দিয়ে দেবো এবং এটাকে ইলেকট্রিক সুইচ বোর্ডে আমরা প্লাগে লাগিয়ে দেবো। সামনে রয়েছে একটা এলইডি ইন্ডিকেটর, যেটা ইন্ডিকেট করবে যে কানেকশনটা রয়েছে এবং এটা হিট হচ্ছে। এছাড়া আমি এটাও বলে রাখি যে এটাতে শুধুমাত্র যে কর্পূরই তোমরা বার্ন করতে পারবে তা না, এসেন্সিয়াল অয়েলও কিন্তু তোমরা এটাতে বার্ন করতে পারো। এসেন্সিয়াল অয়েল বার্ন করার জন্য আগে এর মধ্যে একটু জল দিয়ে দেবে, তারপরে 4-5 ফোঁটা এসেন্সিয়াল অয়েল ফেলে দেবে, দিয়ে কারেন্টে লাগিয়ে তোমরা সুইচ অন করলেই 5-6 মিনিটের মধ্যে পুরো বাড়িতে এসেন্সিয়াল অয়েলের ফ্র্যাগ্রেন্সটা ছড়িয়ে পড়বে। অনেকের মনেই প্রশ্নটা আসতে পারে যে এই একটা কর্পূরকে এখানে জ্বালানোর জন্য আমি কেন একটা কর্পূরদানি কেন কিনলাম, ইলেকট্রিক কর্পূরদানি কেন কিনলাম? আমরা তো নর্মাল যেগুলো আমাদের ঠাকুর পুজোতে ইউজ করি, ওখানেও তো আমি জাস্ট একটা কর্পূর দিয়ে সেটাকে জ্বালিয়ে দিতে পারি, তাই না? তো বলে রাখি, এই যে কর্পূরদানিটা তোমরা দেখছো, এখানে এই কর্পূরটা আমি রেখেছি, এই কর্পূরটা আস্তে আস্তে করে মেল্ট হয় এবং পুরো বাড়িতে ফ্রেগ্রেন্সটা ছড়ায়। এই কর্পূরটা মেল্ট হতেই 15 থেকে 20 মিনিট সময় লাগে, কিন্তু সেটা যদি আমি যেখানে আমরা পুজো করি সেই রকম কর্পূর দানিতে যদি রেখে আগুন দিয়ে জ্বালিয়ে দিই, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই সেটা জ্বলে শেষ হয়ে যাবে। 30 থেকে 40 সেকেন্ড বড় জোর জ্বলবে। তাছাড়া এখানে কালো ধোঁয়া বেরোবে না, যেটা ওই কর্পূরদানিতে বেরোয়। দাউ দাউ করে জ্বলে একটা কালো ধোঁয়া সৃষ্টি করে, পরিবেশ দূষণ হয়, কিন্তু এতে সেই জিনিসটা হবে না। এতে আস্তে আস্তে করে জ্বলবে এবং হ্যাঁ, ধোঁয়া বেরোবে, সাদা ধোঁয়া বেরোবে। তো চলো এবার দেখে নিই যে এটা কিভাবে কাজ করে। তোমরা দেখতে পাচ্ছ উপরে একটি কর্পূর রেখেছি, এবারে আমি এটা প্লাগে লাগাবো আর তোমাদেরকে দেখাবো। আমি সুইচ অন করে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ যে লাল ইন্ডিকেটর লাইটটা এখানে জ্বলে গেছে, আর ওপরে আমি দিয়ে রেখেছি একটা কর্পূর। কিছুক্ষণের মধ্যেই আশা করছি যে এখান থেকে এটা হিট হয়ে যাবে, ধোঁয়া বেরোবে এবং পুরো রুমের মধ্যে এর সুগন্ধটা ছড়িয়ে যাবে।
তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে এখান থেকে আস্তে আস্তে করে ধোঁয়া বেরোতে শুরু করে দিয়েছে, অর্থাৎ এই প্লেটটি হিট হয়ে গেছে। কখনোই এই অবস্থায় খালি হাতে এটাকে টাচ করা উচিত হবে না। দেখো কি সুন্দরভাবে আস্তে আস্তে করে মেল্ট হচ্ছে, একসাথে পুরোটা বার্ন হয়ে যাচ্ছে না। আর রুমের মধ্যেও পুরো ফ্র্যাগ্রেন্সটা, সুগন্ধটা ছড়াতে শুরু করে দিয়েছে। ঘড়ির কাঁটায় এখন 11টা বেজে 20 মিনিট। আমি 11টা বেজে 17-তে দিয়েছিলাম। দেখবো এটা কতক্ষণে পুরোপুরি মেল্ট হচ্ছে। পুরোপুরিভাবে কর্পূরটা বার্ন হয়ে গেছে, পুড়ে গেছে। মনে রাখবেন যে এটা পুরোপুরিভাবে পুড়ে যাওয়ার পরে অবশ্যই আপনি সুইচটি কিন্তু অফ করে দেবেন। এখন ঘড়িতে সময় হয়েছে 11:35, অর্থাৎ আমার ক্ষেত্রে এটি জ্বলল 15 মিনিট। তো আমার ক্ষেত্রে তোমরা দেখলে এই কর্পূরটি জ্বলল পাক্কা 15 মিনিট। আমি এই ধরনের কর্পূর ইউজ করেছি। কর্পূরের সাইজ বা কোয়ালিটির উপরে ডিপেন্ড করে সময়টা তোমাদের ক্ষেত্রে কম বেশি হতেই পারে। তো আমার মনে হয় বেসিক্যালি এই সিচুয়েশনে দাঁড়িয়ে যখন HMPV virus কলকাতাতেও এসে পৌঁছে গেছে, এটা একটা বেস্ট পারচেজ হতেই পারে নিজের পরিবারকে, নিজের এনভায়রনমেন্টকে সুরক্ষিত রাখার জন্য। আর যদি তোমরা এটা কিনতে ইন্টারেস্টেড থাকো তাহলে Buying Link আমার ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স দু জায়গাতেই দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে চেক আউট করে নিতে পারো। তো কেমন লাগলো আজকের এই রিভিউটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো এবং নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হবে পরের কোনো ভিডিওই। আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং সদা সর্বদা আমার সাথে জুড়ে থেকো। বাই।